আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান রিটেনের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা আর্থিক হিসাব বিজ্ঞানের নগদ প্রবাহ বিবরণী নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের আর্থিক হিসাব বিজ্ঞানের উপর অবসরের ক্লাস গেছে, আজকে আমরা নগদ প্রবাহ নিয়ে আলোচনা কি করব। দেখেন, নগদ প্রবাহ বিবরণী থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা একটা প্রশ্ন আসছিল দশ মার্কের জন্য। এর পূর্ববর্তী যে সিলেবাসটা ছিল, অর্থাৎ পুরাতন যে সিলেবাসটা ছিল, তাতে নগদ প্রবাহ বিবরণীটা অন্তর্ভুক্ত ছিল না। আর নগদ প্রবাহ বিবরণী আর্থিক হিসাব বিজ্ঞান এই চ্যাপ্টারটা, এই মানে বিষয়টার মধ্যে সবথেকে ভাইটাল একটা সাব চ্যাপ্টার। আমার মনে হয় যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেও যদি তিনটা Math আসে অথবা কোনো কারণে যদি আর্থিক বিবরণীটা তারা যদি না দিয়ে দেয়, তাহলে অবশ্যই অবচয়ের পাশাপাশি নগদ প্রবাহ বিবরণীটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি আগে বলছিলাম চারটা ভাইটাল চ্যাপ্টার আছে বা চারটা ভাইটাল টপিক আছে। একটা হচ্ছে অবচয়ের চ্যাপ্টারটা খুব ভালোভাবে করতে হবে, নগদ প্রবাহ বিবরণীটা খুব ভালোভাবে করতে হবে, আর্থিক বিবরণীটা খুব ভালোভাবে করতে হবে, সমন্বয় জাবেদাটা খুব ভালোভাবে করতে হবে। এই চারটা মাস্ট করতে হবে। বাকি আরো যে তিনটা চ্যাপ্টার আছে, যেমন হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর হচ্ছে শেয়ার ইস্যু যে চ্যাপ্টারটা আছে এটা, অনুপাত বিশ্লেষণের যে চ্যাপ্টারটা আছে এটা, এই তিনটা আপনাদেরকে দেখে যেতে হবে। তো আজকের ক্লাসে আমরা নগদ প্রবাহ বিবরণীর কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। নগদ প্রবাহ বিবরণীটা আমরা মোটামুটি অনেক ক্লাসে করছি, আমরা ইন্টারে করছি এবং অনার্সেও আমাদের এটা একদম পিছুই ছাড়ে নেই। নগদ প্রবাহ বিবরণী মানে হচ্ছে যে বিবরণীতে নগদ অর্থের আগমন এবং নির্গমনকে ব্যাখ্যা করা হয়। অর্থাৎ এখানে শুধুমাত্র কি কোন জায়গা থেকে আপনি নগদ অর্থ পেয়েছেন আর কোন জায়গাতে আপনি নগদ অর্থটা পরিশোধ করছেন, এই মানে হিসাবগুলো নিয়ে বা এই এন্ট্রিগুলো নিয়ে মূলত নগদ প্রবাহ বিবরণী কি তৈরি করা হয়। নগদ প্রবাহ বিবরণীতে আমরা সাধারণত তিনটা টপিক তৈরি করে থাকি। নগদ প্রবাহ বিবরণী মানে আপনাকে তিনটা তৈরি করতে হবে। প্রথম হচ্ছে পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ এবং অর্থ সংস্থান কি কার্যাবলী হতে নগদ প্রবাহ। এই তিনটার জন্য একদম খুব সুন্দর রুলস আছে। আপনি যদি রুলগুলোকে একটু কন্ট্রোলে করতে পারেন বা আত্মস্থ করতে পারেন, মাস্ট বি মনে রাখেন এই চ্যাপ্টারটা সব থেকে ইজিয়েস্ট একটা চ্যাপ্টারের মধ্যে একটা। ওকে, দেখেন আমরা ধারাবাহিকভাবে রুলগুলোকে শিখবো। প্রথমে আমরা পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহ শিখবো। এখানে স্পেসিফিক কিছু এন্ট্রি আসে, একদম স্পেসিফিক কিছু এন্ট্রি আসে। যেমন দেখেন পরিচালন কার্যাবলী প্রত্যেকটা অঙ্কের গড় হবে বিবরণ দিয়ে টাকার গড় দুইটা। ওকে, আপনাকে প্রথমে লিখতে হবে যে পরিচালন কার্যাবলীতে নগদ প্রবাহ। সবসময় প্রথমে নিট ইনকামটা আপনাকে মাস্ট বি বসাইতে হবে। তাহলে কি বলছি, মাস্ট বি আপনাকে নিট লাভটা বসাইতেই হবে। এটা আপনি আয় বিবরণীতে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে হচ্ছে আপনাকে বের করতে হবে। এটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি, এটা আমরা সেকেন্ড কলামে দিব। এটার সাথে আমরা কিছু সমন্বয়কে যোগ করব। যেমন একেবারে প্রথমে আপনাকে অবচয় দিয়ে অঙ্কটা শুরু করতে হবে। যদি অবচয়ের প্রশ্ন দেওয়া না থাকে তাহলে হচ্ছে আপনাকে কি বের করতে হবে। এই জন্য আমরা এইটার উপর স্টার চিহ্ন দিয়ে রাখতেছি। কেন? কারণ প্রত্যেকটা অঙ্কতে আপনার নিট লাভটা থাকতেই হবে, যদি না থাকে আপনাকে বের করতে হবে। ওকে, প্রত্যেকটা অঙ্কে আপনার অবচয়টা থাকতেই হবে। যদি কোনো কারণে অঙ্কের ভিতরে অবচয়টা যদি দেওয়া না থাকে তাহলে আপনাকে অবচয়টা মাস্ট বি বের করতে হবে সূত্র দিয়ে। অবচয় বের করার পর আপনার কাজ হচ্ছে কোনো সম্পত্তি বিক্রি করে যদি ক্ষতি হয় তাহলে আপনি যোগ দিবেন, যদি কোনো সম্পত্তি বিক্রি করে যদি লাভ হয় তাহলে হচ্ছে আপনি বিয়োগ করেন, বিয়োগ করেন। এগুলো আমরা সমন্বয়ের ভিতরে পেয়ে যাব।
এখানে যে এন্ট্রিগুলো বসেছি এই এন্ট্রিগুলো হচ্ছে শুধুমাত্র চলতি সম্পদ এবং চলতি দায় নিয়ে। দেখেন যদি কোনো অঙ্কে যদি চলতি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? বিয়োগ। যে কোনো সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ। এখন অনেকেই বলবেন আর সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ কেন হয়েছে আমি কিভাবে বুঝবো? দেখেন মনে করেন আমি একটা সম্পদ লিখলাম দেনাদার, আমরা জানি দেনাদার একটা চলতি সম্পদ। ওকে, মনে করেন দুই হাজার দশ সালে আর দুই হাজার এগারো সালে, আমি দুইটা সালের তুলনা করতেছি। দুই হাজার দশ সালে আপনি দেনাদার কাছ থেকে পাবেন বিশ হাজার টাকা। এখন দুই হাজার বারো এগারো সালে গিয়ে আপনি দেখতেছেন দেনাদারের কাছ থেকে আপনি পাবেন পঁচিশ হাজার টাকা। এটার অর্থ কি বলেন তো? আপনার সম্পদটা বৃদ্ধি পাইছে, ঠিক আছে? এখানে দেনাদার বৃদ্ধি পাইছে না, আগে ছিল পূর্বে ছিল বিশ হাজার টাকা, বর্তমানে কারেন্ট ইয়ার আছে পঁচিশ হাজার টাকা। এটার অর্থ হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা বাড়ছে। আচ্ছা বলেন তো দেনাদার যদি বাড়ে আপনার টাকা কি আসছে নাকি গেছে? ঠিক আছে, এখানে আপনি দেনাদার কাছ থেকে বিশ হাজার টাকা পাওয়ার কথা, উল্টে এগারো সালে গিয়ে দেখতেছেন দেনাদার আপনার বিশ হাজার টাকা তো দেয় নাই, বরং আরো পাঁচ হাজার টাকাও দেয়নি। এটার অর্থ হচ্ছে আপনি বিশ হাজার টাকা পান নাই, উল্টো আরো পাঁচ হাজার টাকাও পান নাই, ঠিক আছে? তার মানে এই জন্য সম্পদ বৃদ্ধি পাইলে আমরা এটা দ্বারা বুঝি যে আমাদের কাছে টাকা আসে নাই। যেমন মনে করেন দুই হাজার দশ সালে আমার দেনাদার আছে বিশ হাজার টাকা, কিন্তু আমি দুই হাজার এগারো সালে গিয়ে আমি দেখতেছি দেনাদার আছে কত? দশ হাজার টাকা। সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পাইলে টাকা আসে। দেখেন তো একটা সময় আপনি দেনাদার কাছ থেকে বিশ হাজার টাকা পাবেন, বর্তমানে দেনাদার কাছ থেকে আপনি পাবেন দশ হাজার টাকা। এটার অর্থ কি? আপনাকে দেনাদারের দশ হাজার টাকা পরিশোধ করে দিছে, মানে আপনি দেনাদার কাছ থেকে টাকাটা পাইছেন। আর নগদ প্রবাহ বিবরণী নিয়ম অনুযায়ী টাকা পাইলে কি হয়? যোগ হয়, আর টাকা না আসলে বা না পাইলে বিয়োগ হয়, অথবা টাকা পরিশোধ করলে বিয়োগ হয়। আশা করি বুঝতে পারছি। যাদের মাথায় ঢুকবেন এই বিষয়গুলো আপনি মুখস্থ করে ফেলবেন। সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ, একটা মুখস্থ করতে পারলে হইল। তাহলে বৃদ্ধি পেলে যদি বিয়োগ হয় অবশ্যই সম্পদ হ্রাস পেলে কি হবে? যোগ হবে। এখানে শুধু চলতি সম্পদ আনতে পারবেন, আর চলতি দায় বৃদ্ধি পেলে কি হবে? যোগ। যেহেতু সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ হবে, তাহলে দায় বৃদ্ধি পেলে অবশ্যই যোগ হবে, আর চলতি দায় হ্রাস পেলে অবশ্যই কি হবে? বিয়োগ হবে। আপনি জাস্ট শুধু প্রথমটাকে মুখস্থ করবেন, বাকিগুলো হবে তার ঠিক বিপরীত। এগুলো ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করে নামানোর পরে এখানে যে যেটা নামবে এটা যদি প্লাস ফিগার বের হয়, প্লাস ফিগার বের হয় তাহলে এটার নাম দিবেন পরিচালন কার্যাবলী হতে নগদ সংগৃহীত। আর কোনো কারণে এটা যদি মাইনাস ফিগার বের হয় তখন আপনাকে লিখতে হবে পরিচালন কার্যাবলী হতে নগদ ব্যবহৃত। তাহলে কি বলছি, প্লাস ফিগার বের হলে আপনাকে লিখতে হবে নগদ কি সংগৃহীত, এবং মাইনাস ফিগার বের হলে আপনাকে লিখতে হবে কি নগদ কি ব্যবহৃত। এই হচ্ছে পরিচালন কার্যাবলী। তাহলে পরিচালন কার্যাবলীতে দেখেন আহামরি কিছুই বসে না, অবশ্যই বসবে কোনো সম্পত্তি বিক্রি করে লাভ বা যদি ক্ষতি হয় বসবে, আর এই চারটা এন্ট্রির মধ্যে যা থাকে যেমন দেনাদার, পাওনাদার, ব্যাংক জমা, অতিরিক্ত ব্যাংক জমা, প্রদেয় হিসাব, এগুলো থাকবে। তবে মনে রাখবেন এই চলতি সম্পদগুলোর ভিতরে নগদ তহবিল বসাতে পারবেন না, নগদ অথবা নগদ তহবিল বসবে না। অনেকেই বলবেন যে স্যার আপনি তো বলছেন চলতি সম্পদ বৃদ্ধি পেলে আমরা এখানে বসাতে হবে, সেক্ষেত্রে আমি বলছি নগদ তহবিল ব্যতীত বাকি যে চলতি সম্পদ আর চলতি দায়গুলো আছে এগুলো আপনি বসাতে পারবেন। আচ্ছা, পরিচালন কার্যাবলীর কাজ গেছে আমাদের।
এবার আমরা বিনিয়োগ কার্যাবলীতে আসবো। আমি এটাকে মুছে দিচ্ছি, আপনারা কিন্তু একটা ঘরেই কাজটা করতে হবে, মানে আপনারা নিচ থেকে লেখাটা শুরু করবেন, ঠিক আছে? আপনারা নিচ থেকে লেখাটা শুরু করবেন। আসেন এবার আমরা বিনিয়োগ কার্যাবলী কাজ করব। তাহলে আপনি যেই কাজটাই করবেন, মানে আপনাদের এখানে তো শেষ, আপনারা এখান থেকে শুরু করবেন। তা আমি এখানে লিখি যে বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ। আপনাকে প্রথমে মাস্ট বি হেডিং করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এবার লিখবেন বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী হতে নগদ কি প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী হতে কি নগদ প্রবাহ। আচ্ছা, এখন আপনাকে আগে বুঝতে হবে যে বিনিয়োগ কার্যাবলীতে মূলত কি কি বসবে। দেখেন বিনিয়োগ কার্যাবলীতে শুধুমাত্র স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয়টা বসবে। তাহলে কি বলছি, বিনিয়োগ কার্যাবলীতে শুধুমাত্র স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয়টা বসবে। তাহলে আমরা স্থায়ী সম্পত্তি ক্রয়, যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় আমরা বসাবো। তাহলে প্রথম আমরা লিখবাম স্থায়ী সম্পত্তিকে বিক্রয় বা স্থায়ী সম্পত্তি ক্রয়, এটা আপনি প্রশ্নতেই পেয়ে যাবেন। তো স্থায়ী সম্পত্তি যদি ক্রয় করে, আমরা জানি কোনো সম্পদ ক্রয় করতে গেলে তো নগদ টাকা দিতে হবে, ঠিক আছে? তার মানে নগদ টাকা যাওয়া মানে হচ্ছে এটা বিয়োগ, টাকা গেলে বিয়োগ। আর একটা হচ্ছে অনেক সময় আমরা স্থায়ী সম্পত্তি বিক্রি করব, তাহলে এবার লিখলাম স্থায়ী সম্পত্তি বিক্রয়, স্থায়ী সম্পত্তি বিক্রয়, বিক্রয় করলে কি টাকা আসে। মনে রাখবেন এই বিনিয়োগ কার্যাবলীতে শুধুমাত্র স্থায়ী সম্পত্তিগুলো আসবে, আর কিছু আসবে না। এখন অনেক সময় প্রশ্নে বিনিয়োগ থাকে, মানে বিনিয়োগ কার্যাবলীতে তো বিনিয়োগ অবশ্যই বসবে। বিনিয়োগ যদি সে বিক্রয় করে, বিনিয়োগ যদি সে বিক্রয় করে টাকা আসে, তার মানে এখানে তার টাকা কি আসবে, যোগ হবে। এই ক্যালকুলেশন গুলো করে আমরা এই ঘরে যেটা নিয়ে আসবো, এটার আপনাকে একটা নাম দিতে হবে। আমি নামটা লিখতেছি না, আপনারা লেখেন। এই মানটা বেশিরভাগ ক্ষেত্রে মাইনাস ফিগার বের হবে। আচ্ছা, যদি প্লাস ফিগার বের হয় তাহলে আপনি লিখবেন বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ, এই নগদ কি সংগৃহীত। আর যদি এই যেটা যদি মাইনাস ফিগার বের হয় তাহলে আপনাকে লিখতে হবে বিনিয়োগ কার্যাবলী হতে নগদ কি ব্যবহৃত। এটা আপনি লিখবেন, আমি লিখতেছি না, যে এই জায়গা দিয়ে এটা লিখবেন। আচ্ছা, বিনিয়োগ কার্যাবলীর কাজ শেষ, এটা খুবই সহজ টপিক। এবার আসেন আমরা অর্থ সংস্থান কার্যাবলী। অর্থ সংস্থান কার্যাবলীতে জাস্ট তিনটা এন্ট্রি বসে, একটা হচ্ছে শেয়ার ইস্যু, আরেকটা হচ্ছে লভ্যাংশ প্রদান, আরেকটা হচ্ছে বন্ড বা ঋণ পরিশোধ। ওকে, শুধু তিনটা এন্ট্রি বসে। তাহলে প্রথমে আপনাকে আগে হেডিং করতে হবে যে অর্থ সংস্থান কার্যাবলী হতে, প্রথমে আপনাকে আগে হেডিং করতে হবে অর্থ সংস্থান কার্যাবলী হতে, অর্থ সংস্থান কার্যাবলী হতে হতে নগদ কি প্রবাহ, অর্থ সংস্থান কি কার্যাবলী হতে নগদ প্রবাহ। কি কি বলছি, জাস্ট তিনটা এন্ট্রি মনে রাখবেন। প্রথমে একদম অঙ্কের প্রথমে শুরুতে আপনি শেয়ার ইস্যু বসাবেন। শেয়ার সবসময় ইস্যু করবে, শেয়ার সবসময় কি ইস্যু করবে, শেয়ার ইস্যু মাস্ট বি যোগ হবে, শেয়ার ইস্যু মাস্ট বি যোগ হবে। দ্বিতীয়তে আপনি লভ্যাংশ প্রদান বসাবেন। দ্বিতীয়তে আপনি কি লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান বসাবেন। এটা স্টার চিহ্ন দিচ্ছি কারণ অঙ্কের ভিতরে আপনি লভ্যাংশ প্রদান পান আর না পান আপনাকে বসাইতে হবে, একটা সূত্র ইউজ করে বসাইতে হবে, ঠিক আছে। লভ্যাংশ প্রদান, প্রদান করছে টাকা যাবে তাহলে বিয়োগ হবে। এরকম স্টার চিহ্ন দেওয়া তিনটা এন্ট্রি আমরা লিখছি, একটা হচ্ছে নিট লাভ বা নিট মুনাফা, আরেকটা হচ্ছে আপনার অবচয়, আরেকটা হচ্ছে লভ্যাংশ প্রদান। এই তিনটা এন্ট্রি নিয়ে মূলত এই অধ্যায়টার কাজ। এই তিনটা এন্ট্রি যদি প্রশ্নে নাও থাকে আপনাকে সূত্র দিয়ে বের করতে হবে, এই জন্য আমি স্টার চিহ্ন দিয়ে রাখছি। আচ্ছা, তাহলে অর্থ সংস্থানে কয়টা জিনিস বলছিলাম? তিনটা জিনিস, শেয়ার ইস্যু, লভ্যাংশ প্রদান, আর একটা হচ্ছে ঋণ পরিশোধ। ঋণ কি পরিশোধ, ঋণ পরিশোধও হইতে পারে, আবার ঋণ কি গ্রহণও হইতে পারে। ঋণ পরিশোধ, যদি ঋণ যদি পরিশোধ করে, পরিশোধ মানে আমরা টাকা দিয়ে দিছি তাহলে বিয়োগ হবে। আর অনেক সময় ঋণ গ্রহণ করবে মানে ঋণ নিবে, ঠিক আছে, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করবে, তখন আবার যোগ হবে। তাহলে এখানে তিনটা জিনিস, এই শেয়ার, লভ্যাংশ, আর হচ্ছে কি বন্ড বা ঋণ পরিশোধ, এইগুলোর বাহিরে কোনো কি কাজ হয় না, ঠিক আছে। আরেকটা জিনিসের মাঝে মধ্যে কাজ হয়, যেমন শেয়ার ইস্যুর ভিতরে অনেক সময় শেয়ার অধিহার থাকে, তখন শেয়ার অধিহারটা এখানে আসি আপনি যোগ করে বসাতে পারেন, অথবা শেয়ার ইস্যুর পরে আপনি শেয়ার অধিহারটাও কি লিখতে পারেন যদি প্রশ্ন থাকে আর কি। এগুলো যোগ বিয়োগ করলে আমাদের এখানে একটা টাকার জের বের হবে। টাকার জের বের হলে দেখেন আপনার কাছে এখন এই টাকাটার যে জের বের হচ্ছে সেটার নাম দিবেন, এটা যদি প্লাস ফিগারে বের হয় লিখবেন অর্থ সংস্থান কার্যাবলী হতে নগদ নগদ সংগৃহীত, আর যদি মাইনাস ফিগার বের হয় তাহলে লিখবেন অর্থ সংস্থান কার্যাবলী হতে নগদ কি ব্যবহৃত। আশা করি বুঝতে পারছি। এখন আপনার কাছে এখানে তিনটা জের থাকবে, একটা হচ্ছে পরিচালন কার্যাবলী হতে নগদ প্রবাহের জের, আরটা হচ্ছে বিনিয়োগ, আরটা হচ্ছে অর্থ সংস্থান। ওকে, এই তিনটাকে এখানে নিচে লিখবেন, মানে যোগ বিয়োগ করে। এটা যদি প্লাস ফিগার বের হয় মানে তিনোটা টাকার ফিগার, অর্থাৎ তিনটা টাকার ফিগার কি পরিচালন, বিনিয়োগ, অর্থ সংস্থানে যে তিনটা জের পাবেন এই তিনোটাকে যোগ বিয়োগ করবেন। যোগ বিয়োগ করে এখানে হয় প্লাস ফিগার বা মাইনাস ফিগার বের হবে, এটার নাম দিবেন নিট নগদ বৃদ্ধি দিবেন এটার নাম। ওকে, এটার নাম দিবেন নিট নগদ বৃদ্ধি, নিট নগদ কি বৃদ্ধি। যদি এখানে মাইনাস ফিগার বের হইতো তাহলে আমরা এখানে দিতাম নিট নগদ হ্রাস দিতাম, ঠিক আছে। এটার সাথে এবার আপনাকে যোগ করতে হবে প্রারম্ভিক নগদ। কি বলছি? এটার সাথে আপনাকে যোগ করতে হবে প্রারম্ভিক নগদ। প্রারম্ভিক নগদ, প্রারম্ভিক নগদ মানে হচ্ছে আমরা সম্পদের দিকে যে নগদ তহবিলটা পাবো ওই নগদ তহবিলের টাকাটা যোগ দিতে হবে। এখানে যোগ দিলে আপনি এখানে একটা জের পাবেন, সেটা হচ্ছে কি, এটা নাম দিবেন সমাপনী নগদ। সমাপনী নগদটা প্রশ্নে থাকবে। আপনি নিট নগদ বৃদ্ধির সাথে যখন আপনি প্রারম্ভিক নগদটাকে যোগ দিয়ে দিবেন তখন যে জেরটা পাবেন এটাকে বলা হয় সমাপনী নগদ। এই সমাপনী নগদটা আপনার প্রশ্নে থাকবে। যদি দেখেন যে প্রশ্নের সমাপনী নগদের সাথে আপনার অঙ্কটা মিলে গেছে তাহলে বুঝবেন যে আপনার অঙ্কটা কি হয়ে গেছে। এটা খুব সহজে করতে পারবেন। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যদি কোনো প্রশ্নে লভ্যাংশ প্রদান, তারপর হচ্ছে নিট মুনাফা অবচয় যদি দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে বের করবো? এখন আমরা এই জিনিসটাকে কি শিখবো। এই অঙ্কটা করতে গেলে আমাদের তিনটা টপিক মাস্ট বি আমাদের কি লাগবে, অর্থাৎ এই তিনটা টপিক যদি প্রশ্নে নাও থাকে তাও আপনাকে বের করতে হবে। এটা আমি যখন নিয়ম করেছি তখন বলছিলাম, প্রথম কথা হচ্ছে অবচয়ের পরিমাণ নির্ণয়, একটা হচ্ছে লভ্যাংশ প্রদান এবং কি নিট আয়। এই তিনটা যদি প্রশ্নে নাও থাকে আপনাকে অবশ্যই সূত্র দিয়ে বের করতে হবে। তাহলে আমাদের প্রথমটা দেখেন অবচয়ের পরিমাণ নির্ণয়, এটা সূত্র হচ্ছে সমাপনী পুঞ্জীভূত অবচয়। এটা আপনার প্রশ্নে থাকবে, র্যামিলির ভিতরে থাকবে সমাপনী পুঞ্জীভূত অবচয়। ওকে, পুঞ্জীভূত অবচয়ের সাথে আপনি অকেজো সরঞ্জামটা যোগ দিবেন, এটা আপনি সমন্বয়ে পাবেন। মানে সমন্বয়ের ভিতরে যদি কোনো সরঞ্জাম যদি নষ্ট হয়ে যায় বা কোনো অবচয় যদি ধার্য করে তখন এটাকে আমরা বলবো অকেজো সরঞ্জামের অবচয়। এটা আমরা সমন্বয়ের ভিতরে ভাবে যোগ দিব। এই দুইটা যোগফল থেকে যখন আমরা প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয়টা র্যামিলে থাকবে এটা বিয়োগ করে দিব, তখন আমরা চলতি বছরের অবচয়ের পরিমাণ পাবো। মনে রাখবেন প্রশ্নের ভিতরে অবচয়ের পরিমাণ থাকার সম্ভাবনাটাই বেশি। যদি প্রশ্ন একটু ক্রিটিক্যাল করে দেয় তখন আপনি অবচয়ের পরিমাণটা পাবেন না, তখন আপনাকে এই সিস্টেমেটিক ভাবে কি কাজ করতে হবে। আচ্ছা, টিকা নাম্বার দুই, আপনাকে প্রশ্ন অবশ্যই দেখতে হবে যে লভ্যাংশ প্রদান এবং নিট আয় এই দুইটা প্রশ্নে দেওয়া আছে কিনা। যদি দেওয়া না থাকে আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, এই একটা সূত্র দিয়ে দুইটা মানে বের করতে হবে। ওকে, তো লভ্যাংশ প্রদান বের করার সিস্টেমটা হচ্ছে প্রারম্ভিক সংরক্ষিত আয়, এই সংরক্ষিত আয় বা রক্ষিত আয়টা র্যামিলের, আমাদের যে র্যামিল দেওয়া থাকবে র্যামিলের ভিতরে থাকবে, এটার প্রারম্ভিক উদ্বৃত্তের সাথে আপনি নিট আয়টা যোগ করে দিয়ে সমাপনী রক্ষিত আয়টা বিয়োগ দিয়ে দিবেন। রক্ষিত আয় বা সংরক্ষিত আয় দুইটা কথা একই কথা, বা অবণ্টিত আয় অবণ্টিত মুনাফা যেটাই আমরা বলি, এটাকে আপনি কি করবেন, বিয়োগ দিয়ে দিবেন। এটা সূত্র। তো কোনো একই প্রশ্নে কখনোই লভ্যাংশ প্রদান আর হচ্ছে কি নিট আয় দুইটা একই সাথে, মানে এট এ টাইম একই প্রশ্নে মিসিং থাকার সম্ভাবনা নাই, ঠিক আছে। এখন আপনাকে যদি নিট আয় বের করতে বলে তাহলে প্রশ্নে লভ্যাংশ প্রদান দেওয়া থাকবে, আপনি লভ্যাংশ প্রদানের মান বসাবেন, প্রারম্ভিক আর সমাপনী রক্ষিত দেওয়া থাকবে, আপনি নিট আয়টা বের করবেন, তখন তো আপনি পক্ষান্তর করলেই হবে, ঠিক আছে। মনে করেন কোন একটা প্রশ্নে আপনার কাছে নিট আয় চাইছে বা নিট আয়টার প্রশ্ন নাই, কিন্তু লভ্যাংশ প্রদান তখন মাস্ট বি দিবে। এই অঙ্কে মনে করেন লভ্যাংশ প্রদানটা আছে তিরিশ হাজার টাকা, আপনি এখানে মান বসাবেন, মনে করেন আপনার আহ প্রারম্ভিক রক্ষিত আয় একটা দেওয়া আছে মনে করেন যে দশ হাজার টাকা, আর প্লাস আপনার নিট আয়টা বের করতে হবে, তাহলে আমি নিট আয়টা লিখলাম, আর মাইনাস হচ্ছে আপনার আহ সমাপনী রক্ষিত আয়টা মনে করেন দেওয়া আছে পাঁচ হাজার টাকা। এবার আপনার কাজ হচ্ছে কি করা, পক্ষান্তর করা। যেমন এই যে তিরিশ হাজার টাকা, তারপর দেখেন এখানে এই যে দশ হাজার থেকে পাঁচ হাজার টাকা বাদ দিলে কত, পাঁচ হাজার, তাহলে এই পাঁচ হাজার এই পাশে আনলে বিয়োগ হবে, আর এদিকে হচ্ছে কি নিট আয়, তাহলে আপনার নিট আয়ের মান কত আসছে দেখেন তিরিশ থেকে পাঁচ হাজার বাদ দিলে কত, পঁচিশ হাজার টাকা। এইভাবে আপনি এখান থেকে নিট আয়টাও বের করতে পারবেন। তাহলে এই দুইটা প্রশ্নে থাকতেই হবে। মোটামুটি এই চ্যাপ্টারের বাড়তি আর কোনো নিয়ম নাই, আর মোটামুটি যেগুলো করা দিছে নিয়ম থেকে কোশ্চেন আসবে। আমরা কয়েকটা ম্যাথের প্র্যাকটিস করব, কয়েকটা ম্যাথের প্র্যাকটিস করে ইনশাআল্লাহ এই চ্যাপ্টারটা আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।